এমকে সবজি বাজারের কচু দেখানো হচ্ছে আপনাদেরকে, কিভাবে কচু বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। এদিকে ক্যামেরা ধর ঠিক করে। এই যে দেখুন কচু, এই যে কচু, এগুলো পরিষ্কার করতে হবে, পরে করব। কার এলাকায় কিরকম দাম আছে জানাবেন প্লিজ। এদিকে অনেকে জিজ্ঞাসা করতে পারেন, ভাই আপনার নাম এম কে এস মানে তো বলেন নাই ভাই, এম কে এস মিনিং। আসলে ভাই এম কে এস হলো কি আমার নামের শর্ট ফর্ম। আমার নাম হলো মোহাম্মদ কাউসার শেখ, তো এই জন্যে ওই প্রতিটা অক্ষরের প্রথম লেটার নেওয়া হয়েছে আর কি, এই জন্যে এম কে এস রাখা হয়েছে। ঠিক আছে ভাই, ভিডিও কাট কর।